আমরা যারা সুপার শপ ব্যবসায়ী আমরা জানি যে এত এত হাজার হাজার প্রোডাক্ট, তার মধ্যে স্টক মনে রাখা কিন্তু একটা জটিল একটা চ্যালেঞ্জের বিষয়। আমি আসলে জানতে পারছি না যে আমার এই যে গ্রিনকো কয়টা আছে এই মুহূর্তে স্টক। আবার যদি আমি জানতে চাই তাহলে আমার করে ম্যানুয়ালি এটা গুনে গুনে দেখা লাগবে যে ১, ২, ৩, ৪, ৫, এই যে এই ফ্লেভারটা আমার এখন ৫টা রয়েছে, আমাকে গুনে তারপর জানা লাগবে। তারপরে এই যে এখানে যদি দেখি যে রাঁধুনি বিরিয়ানি মশলা, এটা আমার কয়টা আছে, এটা আবার আমাকে গুনে গুনে দেখা লাগবে যে হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা হচ্ছে একটা আছে, দুইটা আছে, আমি দুইটা দেখতে পাচ্ছি। তো এই জিনিসটাকে আমাদেরকে আরো ইজি করতে হবে আমাদের ব্যবসার জন্য, যে আমার জানা থাকবে যে হচ্ছে আমার এখন এই মুহূর্তে স্টক কয়টা। কারণ আমি তো বিল কাউন্টারে বসে বুঝতে পারতেছি না যে আচ্ছা আমি কোনটা প্রোডাক্ট শেষের দিকে এবং কোনটা রিস্টক করা লাগবে। এখন যদি আমরা সফটওয়্যারে দেখি যে এই জিনিসটা যে কোনো আমরা একটা প্রোডাক্ট নিই, আমরা নিচ থেকে মনে করেন হচ্ছে যে রাঁধুনি গরম মশলা, আমরা আমাদের সফটওয়্যারে এসে যদি রিপোর্টে যাই, রিপোর্ট থেকে আমরা যাবো এই যে এখানে স্টক রিপোর্ট। স্টক রিপোর্টে সুন্দর করে পাচ্ছেন আপনি এখানে একটা সার্চের অপশন। এই সার্চের অপশন আপনি হয় এই যে রাঁধুনি গরম মশলা গুঁড়াল এই জিনিসটা দেখে সার্চ দিতে পারেন, অথবা এখানে যে আমাদের নাম্বারটা রয়েছে এই নাম্বারটা দিয়ে সার্চ দিবেন। আমি এই নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে 511015, এই যে এই নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে এখানে আমার প্রোডাক্টটি চলে আসলো। সরি, আরেকটা এক্সট্রা পেপার আছে। এই নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি জাস্ট লাস্টের 5 ডিজিট দিছি, তাহলেই আমার নাম্বারটি চলে আসছে। এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন যে রাঁধুনি গরম মশলা, যেটা আমার প্রোডাক্টটা এখন এই মুহূর্তে আমার হাতে রয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার কারেন্ট স্টক মাত্র 8 পিস। সামনে কিন্তু শুক্রবার, এই শুক্রবারে কিন্তু হচ্ছে অলরেডি অনেকেই বাজার করে, যে এই 8 পিস দিয়ে কিন্তু আমার এখন হচ্ছে না। তার মানে আমি এই যে এখান থেকে দেখে বুঝতে পারতেছি যে আমার যেহেতু কারেন্ট 8 পিস রয়েছে, তাহলে এই গরম মশলাটা আমার দ্রুত রিস্টক করা যাবে। এই কারেন্ট স্টকের পাশাপাশি আপনি এখানে দেখতে পারবেন যে এই যে আমার যে 8 পিস রয়েছে, এই 8 পিসের পারচেস প্রাইস কত আমি এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, এবং আমি এই 8 পিস যে বিক্রি করব তখন আমার কত টাকা বিক্রি হবে টোটাল আমরা দেখতে পাচ্ছি 280 টাকায় হচ্ছে এই আমি 8 পিসটা বিক্রি করবো। আর এবং এই 8 পিস বিক্রি করলে আমার কত টাকা প্রফিট হবে সেই জিনিসটাও কিন্তু আমি এই সফটওয়্যারে দেখতে পাচ্ছি। 8 পিস বিক্রি হলে এই যে 38 টাকা আমার হচ্ছে লাভ হবে। এবং এটাও বলতে পারতেছি যে হচ্ছে আমার এখন পর্যন্ত 40টা আইটেম এই জিনিসটা সোল্ড হয়েছে। আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে কর্মা, একদম ইজিলি দেখাই। এখানে নাম্বার কোথায়? এই পাচ্ছি 00314।
এই যে চলে আসলো সান রেসিপি অ্যান্ড মাসালা ড্রিঙ্কস। এই জিনিসটা আমরা এখন দেখতে পাচ্ছি যে হচ্ছে আমার কারেন্ট স্টকে রয়েছে মাত্র ২টা এবং হচ্ছে আমার এই কারেন্ট স্টকের ভ্যালু কত এবং এটার প্রাইস ভ্যালু কত এবং এটা বিক্রি করলে আমি কয় টাকা লাভ করতে পারছি। তো আমরা এখান থেকে আসলে ক্লিয়ার একটা ধারণা পাচ্ছি যে স্টক ম্যানেজ করার জন্য আসলে হাতে কলমে কোনোভাবে হবে না। আমি কিন্তু এখানে শুধু এই যে এখানে রয়েছে সেগুলো না, আমার গুডাউনে কটা আছে সেটাও আমি এখানে কারেন্ট স্টকে দেখতে পারবো। সো আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আমরা যারা সুপার শপের মালিক, সুপার শপের ওনার, তাদের জন্য এই সুপার শপটা স্মুথভাবে পরিচালনার জন্য অবশ্যই অবশ্যই আমাদের একটা স্মার্ট সফটওয়্যার লাগবে। আর স্মার্ট সফটওয়্যার মানে আমাদের shohoz Software. Shohoz Software নিয়ে যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের পিন কমেন্টের গুগল ফর্মটি পূরণ করুন। ধন্যবাদ।